এই যে
এবার উইন্টারের জন্য প্রিমিয়াম একদম শ্যাকেটের মধ্যে ব্ল্যাক Biker style ভাই।
ব্ল্যাক, এটা biker style। ভাই তো ফুল সেটই পরে আছে একদম
দেখেন না ভাই মাশাআল্লাহ কি সুন্দর জিনিস। হোয়াইট লাভার যারা আছেন ভাই মাইন্ড ব্লোয়িং লাগবেই ভাই, একদম এক্সক্লুসিভ ড্রপ শোল্ডার ভাই।
ফুল স্লিভের ভিতরে।
শুধু আপনার ভিডিওর জন্য চারটা কালার পাইছি, চারটা কালার হবে। এই যে দেখিয়ে দিই, হ্যাঁ এই যে আমি পড়ছি একটা পার্ট আছে ভাই।
আচ্ছা, হুম, খুব চমৎকার প্রোডাক্ট।
এইগুলো যেগুলো অরিজিনাল লেদার, বলবে যে ভাই ব্লগ দেখে আসছি তার জন্য রেট একদমই ছাড়। এই একটা প্রোডাক্ট রাখছি, এটার কালার রাখছি চারটা, একদম দুইটা কালারই ফ্যান্সি ভাই।
এটা তো একদম ডিফারেন্ট একটা মডেল। এই
কাপড়টা বুঝকে উঠবে না, বুঝকে উঠলে আমি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো।
আচ্ছা, আর একটা
এটা হচ্ছে ব্যাগই করছে। আর যেই প্রোডাক্ট দেখবেন অবশ্যই স্ক্রিনশট মারবেন, তিনটা কালার হবে ভাই।
এই প্রোডাক্টটা সুন্দর। এই যে
প্রোডাক্ট দেখছেন, যদি ধরে এই প্রোডাক্ট বলবে ভাই আমি পরবই, বাইকার যাকে বলে ফুল জিপার পরতে পারবে, দারুণ মানে ভাই পরলে মাল লাগবে ভাই।
লেদারটা দেখেন, এই এটা কিন্তু দারুণ লাগতেছে বাইরে। দেন একটা আছে
জগার্সগুলোর এত কম রেট দিচ্ছি যাতে নিতে পারে ভাই। জগার্স আমার প্রফিটই নেই, যারা নিতে চান দাম দিন নিয়ে নেন।
একটু ফ্যাশনেবলের ভিতরে না?
ফ্যাশনেবল মাল, হ্যাঁ একদম ফ্যাশনেবল, বেশি শীতের জন্য এটা কিন্তু একদম বেস্ট একটা জিনিস। হ্যাঁ এই জ্যাকেট সলিড কালার ছয়টা কালার রাখছি এই ডিজাইনটার, একদম প্রিমিয়াম লুক, স্কাই কালার।
ও শাকে
হ্যাঁ এটা কিন্তু হুডিটা ভাই আপনার খুলে পরা যায়। হ্যাঁ কাপড়টা দেখেন ভিতরে কি করছে।
আচ্ছা, শেরফা করা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসছি আমরা ঢাকা নিউ সুপার মার্কেটের একটি জ্যাকেটের শপে, যেটার নাম হচ্ছে মির্জাস। তো যারা চাচ্ছেন যে এই উইন্টার মধ্যে সব ধরনের ভাইরাল জ্যাকেট শ্যাকেট নেবেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। শুধুমাত্র জ্যাকেট শ্যাকেট না, তাদের কাছে কিন্তু প্রিমিয়াম মানে সোয়েটশার্ট পাবেন, সাথে জগার্সের কালেকশনও পাবেন। তো বিস্তারিত থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন।
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো।
যাই হোক, ভালো থাকার জন্য কিছু নতুন কালেকশন আনছি যেগুলো উইন্টারের জন্য
আচ্ছা, স্পেশাল উইন্টার উপলক্ষে কি কি আসছে?
ভাই, স্পেশাল যেগুলো আমাদের ছেলেদের জন্য, মানে সব বছরই চলবে, এমন কোনো বছর না যে আমাদের এগুলো চলবে না, এমন কিছু কালেকশন আনছি।
আচ্ছা আচ্ছা, এই যে শ্যাকেটের ভিতরে, ভিতরে তো সম্পূর্ণ আপনার ইয়ে করা আছে।
যেমন তার মধ্যে আমি এবার উইন্টারের জন্য প্রিমিয়াম একদম শ্যাকেটের মধ্যে, হ্যাঁ লেদার কাপড়, সম্পূর্ণ শেরপা করা, আবার লেদার কাপড়ের মধ্যে।
ও রে, আচ্ছা, এই লেদার কি ফেটে যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ ভাই ফেটে যাবে অ্যাকচুয়ালি, আপনি যে টাকাটা দিবেন এই টাকাটা উসুল হয়ে যাবে অন্তত পক্ষে।
তবে ডিজাইনটা খুব চমৎকার লাগতেছে, ভিতরে শেরফা করা আছে ফুল বডি একদম।
সেটাই ভাই। এটার মধ্যে আরেকটা রাখছি আমি জিপার, অল বডি জিপার ভাই।
একটু গায়ে পরবেন নাকি এটা?
অ্যাকচুয়ালি না পড়লে, যদি কাস্টমার না পড়ি না কাস্টমাইজ হবে না, পড়লে হয়তো বা দুই একজন ভাইয়ের চোখে লাগতে পারে, নিতে পারে চাইলে, তাই না?
মানে ডিজাইনটা কিন্তু বোঝা যায় দেখেন।
একদম শ্যাকেটের মধ্যে স্ন্যাপ বাটন করছে। হ্যাঁ এটার মধ্যে জিপারও রাখছি, একদম পকেট আলা, একদম ক্যাজুয়াল একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটার মধ্যে যেসব কালারগুলো রাখছি আমি দেখাই।
আচ্ছা আচ্ছা, এটাতে আবার জিপারের ভিতরে সেম ডিজাইন জিপারের মধ্যে।
হ্যাঁ এটা সেম ডিজাইনই, এটা করছে জিপার, আবার এসএস জিপার, যে জিপারটা অনেক লাস্টিং হবে, ফাটবে না। আর কাপড়টা কিন্তু খুবই মজবুত, হ্যাঁ একদম মজবুতের অ্যাকচুয়ালি।
ওকে, এটা চায়না এগুলোর লেদার বলে নাকি?
হ্যাঁ আমরা পাইছি ভালো কিছু কাস্টমারকে দেওয়ার জন্য।
আচ্ছা,
যাই হোক, এটা রেট কিন্তু আমি একদম জানিয়ে দিচ্ছি, এটা রেট এই এই সলিড জিনিসটা রেট রাখছি আমি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। এটা বাটনওয়ালা নেক আর জিপারওয়ালা নেক, যেটাই নিতে চায়।
হ্যাঁ যেটাই পঁচিশশো পঞ্চাশ রাখছি। আর এটার মধ্যে আরেকটা কালার রাখছি যেটা ব্ল্যাক, biker style, যারা বাইকার আছেন নিতে পারেন, মাত্র পঁচিশশো পঞ্চাশ।
ব্ল্যাক, এটা biker style নিতে পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পকেটওয়ালা প্রোডাক্টটা যেটা।
আচ্ছা,
তাছাড়া যেসব এক্সক্লুসিভ যেগুলো জিনিস রাখছি আমি ভাইদের জন্য, এগুলো আমি দেখাই।
এগুলো চাইলে ঢাকার বাইরেও নিতে পারবে তাই না?
হ্যাঁ এই যে আরেকটু রাখছি ঢাকার বাইরে, ঢাকা ঢাকার বাইরে নিতে চাইলে তো নিতে পারবেই ভাই। এগুলো
এটা কিসের মধ্যে ভাই? এটা তো পুরা মানে হাতে বাজে একদম জিনিসটা, খুব চমৎকার তো,
লেদার কিন্তু চাইনিজ আর্টিফিশিয়াল, একদম গর্জিয়াস প্রোডাক্ট ভাই, একদম।
মানে একটু পার্টি প্রোগ্রামে পরার জন্য
হ্যাঁ একদম পার্টি প্রোগ্রামের জন্য একদম বেস্ট ভাই। আর যে কেউ পরবে।
বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ আমি এটাও ট্রায়াল দিয়ে দেখাই, আর ট্রায়াল দিব না ভাইদের জন্য।
আশা করি এগুলো নিলে
মানে গায়ে পরার পর আরো বেশি ভালো লাগে,
একদম লুকে ভাই, লুকই অন্য অন্যরকম বানায় ফেলে বাইকার স্টাইল।
বাইকার স্টাইলে।
এটা রেট দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা, গর্জিয়াস যেটা, হ্যাঁ বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এটা দুইটা কালার রাখছি, এই যে আরেকটা কালার অফ হোয়াইটের মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু বডিটা আছে না আপনার হাতে বাজবে, হ্যাঁ, একটু রাবার রাবার কেমন যেন লেদারের ভিতরে।
হুম, আর এটা ভিতরে শেরপাটাও যেটা করছে, এটা একদম কাপড়টা মজবুত কাপড় করছে, কাপড়টা দেখেন, হ্যাঁ মজবুত কাপড় করছে।
আচ্ছা, শেরফাটা যেটা
এটা রাখছি বাইশশো পঞ্চাশ।
সাইজ হয় কয়টা বললেন?
ভাই এম হয়, এল হয়, ডবল এক্সেল হয়, এক্সেল হয়, চারটা সাইজ হয়। কিন্তু এগুলোর গ্রুপ একটু অন্যরকম, তো আপনার বডি কীরকম আপনি জানিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি আশা করি আপনার সাইজ আমি দিতে পারবো, অ্যাভেলেবেল সাইজ রাখছি।
আচ্ছা ওকে,
আচ্ছা ভাই শর্টলি আমি কিছু ডিজাইন দেখাই আর রেট বলে দেই।
এটা একটু শোল্ডারে ডিজাইন করা।
হ্যাঁ শোল্ডারে ডিজাইন করা, এটা রেট রাখছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা। কালার কি দুইটা?
দুইটা।
দুইটা কালার।
আর রেটগুলো যেগুলো দিব ভাই একদম বাজেট ভাই, সবার বাজেটের সাথে মিলে যাবে যে রেটগুলো দিব ভাইদের জন্য ভাই।
আচ্ছা, মানে তাদের কাছে কিন্তু সব বাজেটেরই পাবেন আপনারা।
সেটাই, আমার কাছে উনিশশো টাকা আঠারোশো টাকারও লেদার হবে, আপনি দেখেন ভিডিওটা সময় দিয়ে আপনি পাবেন বাইশশো পঞ্চাশ টাকা, একদম ক্যাজুয়াল জিনিস।
এইটা বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ সামনে এসে দেখেন
খুবই চমৎকার ডিজাইনগুলো, মানে প্রতিটা এটা কিন্তু প্রতিটাই লেদারের মধ্যে, হ্যাঁ, চাইনিজ লেদার যেটা বলে।
ভাই, কাপড় দুই বছর গ্যারান্টি আছে ভাই, কাপড় দেখলে বোঝা যাবে যে দুই বছরের মজবুত কাপড় ভাই, মানে বেশি টাকাও না, বাইশশো টাকা অনলি।
আচ্ছা,
দুইটা কালার হবে, দুইটা কালার হবে।
বাইশশো টাকার ভিতরে,
হ্যাঁ, আর এই যে একটা রাখছি প্রিন্টের, এটা সব জায়গায় অ্যাভেলেবেল রেট, একটু বাড়ন্ত রেট, আমি একদম রিজনেবল দিয়ে দিচ্ছি।
একটু প্রিন্টের ভিতরে।
এটাও কিন্তু লেদার, কারণ সামনে এসে দেখেন।
আচ্ছা, এই যে শোল্ডারে একটু জিপার থাকবে।
হ্যাঁ এটা তিনটা কালার হবে আমার কাছে, ব্ল্যাক হবে, অফ হোয়াইট হবে, আর এই কালারটা হবে। তিনটা রেট আমি একদম রিজনেবল দিয়ে দিব মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। কত?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। যদি আপনার ছিচল্লিশ বডি হয়, আটচল্লিশ বডি হয়, অবশ্যই যোগাযোগ করবেন, প্রোডাক্ট দিয়ে দিব। এগুলো অ্যাটাল সাইজ হয়, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা করে।
এই যে ব্যাক প্লেন কাজ করে, হ্যাঁ একদম স্মার্টের মধ্যে।
তো যারা এই মির্জাসে আসতে চান আপনারা চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায়। কত নম্বর সব আপনাদের?
একশো আঠারো নম্বর শপ মির্জাস কালেকশন। আসবেন ভাই, না আসলে যদি আশেপাশে বাসা থাকে অবশ্যই এসে ট্রায়াল দিয়ে নিজের নিজের মনে করে প্রোডাক্ট ধরে নিলে আপনি অবশ্যই নিতে পারবেন।
আর এগুলো একটা পড়লেই শীত কাভার হয়ে যাবে আপনার।
Hundred percent, two hundred percent. মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা তিনটা কালার।
দুই হাজার পঞ্চাশ লেদারের ভিতরে।
আর এইগুলো যেগুলো অরিজিনাল লেদার, হ্যাঁ এগুলা বিশাল বড় সাইজ রাখছি ভাই, যারা অ্যাটাল সাইজ, অনেক বড় পেট মাশাল্লাহ, জানাবেন প্রোডাক্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা কাপড়টা দেখেন সামনে এসে, এগুলো না দেখলে দূরের বাইরে যারা আছে শেরপা হবে, পকেট হবে একটা।
ভিতরে শেরপা হবে।
দাম রাখছি মাত্র, এগুলো এভেলেবেল তিন হাজার পঁয়ত্রিশশো সব জায়গায় বিক্রি করে ভাই, আমরা রেট রাখছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, যেগুলো অ্যাটাল বডি।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ তাছাড়া আপনার ভিডিও দেখে অবশ্যই দোকানে যে আসবে বলবে যে ভাই ব্লগ দেখে আসছি, তার জন্য রেট একদমই ছাড়, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা আমার রেট।
জাস্ট একটা হাইনিক অথবা টি শার্ট দিয়ে পরবেন আপনারা, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ এটা ব্যাক সাইডটা দেখেন আপনি, এটা এটা লুকটা দেখেন, একদম বাইকার স্টাইলে অল বডি পড়তে পারবে।
হ্যাঁ, বাইকার স্টাইলে এগুলো একটু।
এটা ডিজাইন আরেকটা রাখছি জিপার সহকারে, দুইটা দুইটা জিপার একদম উপরেই আছে।
আচ্ছা,
হ্যাঁ দাম রাখতেছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর যে যে কেউ ভাই ব্যাক সাইড দেখছেন
ছাব্বিশশো পঞ্চাশ। ব্যাক সাইডে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা,
আছে না আপনার মতো স্ট্যান্ডার্ড ভাই, যারা পরলে ভালো লাগবেই, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা রাখছি এই লেদারটা, যেটা অরিজিনাল বলে।
পঞ্চাশ টাকা।
এটার আরেকটা ডিজাইন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
ওকে,
আর আবারও বলতেছি এটা কিন্তু অ্যাটাল সাইজ দিতে পারবো ভাই, এটা আমি বিশাল বড় বড় সাইজ রাখছি, চাইলে নক দিবেন দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ এই সেক্টরটা।
ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, আর
কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে। এটা ব্ল্যাক কালারের ভিতরে হয় মূলত।
বাইকার অরিজিনাল যেটা জিপার আছে, হ্যাঁ একদম প্রিমিয়াম লুক আছে একদম।
আচ্ছা
এটার মধ্যে না ময়লাও লাগবে না, আপনি নর্মালি বাইকটা ইউজ করলে ধুলাবালু লাগে, অনেক লেদার আছে এরকম, এটার মধ্যে কোনো ধুলোই লাগবে না, গ্লোজি একদম।
আচ্ছা, ধুলা লাগবে না। আচ্ছা,
দাম রাখছি মাত্র বাইশশো পঞ্চাশ, শুধু আপনার ভিডিওর জন্য বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। ওকে, বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা আরেকটা আছে একদম রিজনেবল, হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
এটা একটু শাইনিং করে বডিটা।
এটা রেট দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই একটু অবশ্যই ভিডিওতে থাকবেন, দেখবেন, দেখলে আশা করি আপনি প্রোডাক্ট পাবেন।
দুই হাজার পঞ্চাশ। আচ্ছা,
এই কালার, এই একটা প্রোডাক্ট রাখছি, এটার কালার রাখছি চারটা।
এটা তো একদম ডিফারেন্ট একটা মডেল,
ডিফারেন্ট মানে ভাই এটা একদম লয়াল যারা আছে না, সিম্পল ইউজার, হ্যাঁ একদম simple user, back pant, back প্যান্টে কোনো কাজ নাই, একদম সিম্পল।
সিম্পল, অফিসিয়ালি ইউজ করতে পারবে চাইলে। আচ্ছা,
আর যে জিপারটা না, জিপারটার উপরে ফোল্ডার দেওয়া আছে, যেটা আপনার বাইরে নিতেই চাইবে, মাত্র হুম একদম হাইট থাকবে।
ওকে, জিপারটা হাইট থাকে।
এটা রেট দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
কালার রাখছে অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, যা নিতেই মন চাইবে, একটু ডিফারেন্টের মধ্যে সিম্পল, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা পাবেন।
এই কালারটা অনেক বেশি সুন্দর, চমৎকার একটা মডেল, বাইশশো পঞ্চাশ।
কালার চারটা। অবশ্যই ভাই দেখলেই অর্ডার করতে হবে এমন প্রোডাক্ট রাখছি ভাই, যদি অর্ডার না করেন আপনার নিজের দোষ, কারণ যেসব প্রোডাক্ট রাখছি টাকা অনুযায়ী দুই হাতা এগারো এগারো বাইশ ভালো প্রোডাক্ট,
আচ্ছা, প্রাইস পড়বে বাইশশো টাকা করে
বাইশশো টাকা করে চারটা কালার রাখছি এই সেক্টরের।
চারটা।
হ্যাঁ
দেন আরও কিছু মডেল আছে।
হ্যাঁ এই কিছু মডেল রাখছি, এগুলো একদম রিজনেবল, যারা স্টুডেন্ট বাজেট একটু বাজেট অনুযায়ী এগুলো দিচ্ছি। এগুলো কিন্তু এই বছরেই কালেকশন, ব্যাকপ্ল্যান কাজ করার সামনে এসে দেখেন এই বছরেই কালেকশন।
আচ্ছা, হ্যাঁ, রিপিট করা আছে।
এটা রেট দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র স্টুডেন্ট বাজেট উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। ওকে ওকে, দেন এই একটা আছে গর্জিয়াসের ভিতরে।
এই আরেকটা রাখছি একটু গর্জিয়াস, হ্যাঁ যারা একটু আমাদের মতো ইয়াং গর্জিয়াস লাভার তার জন্য একদম বেস্ট ওয়ান।
আচ্ছা,
ব্যাকপ্লেন কাজ করা, সামনে একদম সিম্পল, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরেই,
হুম
প্রতিটা প্রোডাক্টই দারুণ।
মাত্র বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
আর এই যে কিছু রাখছি ভাই আনকমন ভাই, একদম আনকমন ভাই, অরিজিনাল লেদার ভাই।
এটা তো ডিজাইনগুলো কালারগুলো ডিফারেন্ট।
বসুন্ধরা পলো এলে গেলে পাঁচ সাত হাজার টাকা কোপ আছে এ মালে। কাপড় সামনে এসে ধরলে যে কোনো কাস্টমার যদি ধরে এই প্রোডাক্ট বলবে ভাই আমি পরবই, দুই বছর গ্যারান্টি দিচ্ছি এই প্রোডাক্টের।
লেদারটা দেখেন। আচ্ছা,
এই প্রোডাক্টের রেট রাখছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, তিন হাজার টাকা সর্বনিম্ন আমার দোকানের সেল, শুধু আপনার ভিডিওর জন্য ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ।
একদম গ্লোজি একটা জিনিস, দেখছেন জিনিসটা কি, দুইটা কালার পাইছি, ব্ল্যাকটা আরো জোস ভাই, ব্ল্যাকটা আরো জোস, একদম সফট কাপড় ভাই, এটা পকেটে ভরে নিয়ে যেতে পারবো এমন লেদার করছে, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, একদম ছাব্বিশশো পঞ্চাশ করে।
হুম আর এই যে উনিশশো পঞ্চাশ টাকার কিছু বাজেট, যারা স্টুডেন্ট বাইরে আছেন শীতের জন্য নিতে চাচ্ছেন, মাত্র উনিশশো পঞ্চাশ, মাত্র উনিশশো পঞ্চাশ পঞ্চাশ মাত্র কত ভাই?
ওকে, উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো পড়বে উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
আশা করি যারা আশেপাশে আছেন আমার এই শপের নিউ সুপার মার্কেট তৃতীয় তলা একশো আঠারো নম্বর শপ, যারা আশেপাশে আছেন অন্তত পক্ষে ঢাকার মধ্যে দোকানে আসবেন ইনশাল্লাহ, প্রোডাক্ট দেখে নেবেন, একদম রিজনেবল প্রাইস বলে দিব, একদম রিজনেবল প্রাইস রেখে দিব আপনার কাছ থেকে।
আচ্ছা, এই
বাইকার যাকে বলে, ফুল জিপার পড়তে পারবে, ফুল স্লিভও পড়তে পারবে, সিম্পলও পড়তে পারবে
আচ্ছা, এটা দুইটা স্টাইলে কিন্তু পড়তে পারবেন আপনারা। হ্যাঁ, এটা কোট কলারও পড়তে পারবেন, চাইলে আপনার কলার লাগাইও পড়তে পারবেন।
ভাই। রেট দিচ্ছি স্টুডেন্ট বাজেট এই প্রোডাক্টের রেট দিচ্ছি আমি লেদার যেটা, এটা দিচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ।
কালার পাবে ভাই মাখন কালার, এই আরেকটা হোয়াইট।
আচ্ছা, প্রতিটা কালারই সুন্দর।
হ্যাঁ, এই সেক্টরটা দিচ্ছি, এই কাপড়টা আবারও দেখিয়ে দিই, সামনে এসে দেখেন, এটা রেট দিচ্ছি আমি আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর যদি এই সেক্টরের মধ্যে যদি একটু প্রিমিয়াম চাই, একটু মানে প্রিমিয়াম প্রিমিয়াম নিতে গেলে ভাই পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ।
এভেলেবেল বিক্রি হয় ছাব্বিশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ। আপনার ভিডিওর জন্য মাত্র, সেটাই আপনার ভিডিওর জন্য মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওই যে বাইরে দেখেন আরেকটা পড়তেছে, ওই কালারটা তো সুন্দর।
যান, one hundred two hundred less করে দিলাম।
আচ্ছা,
কালার দেখছেন ভাই, গ্লোজি জিনিস, দারুণ, মানে ভাই পরলে মাল লাগবে।
এটা তো অনেক সুন্দর, এটা কিন্তু দারুণ লাগতেছে বাইরে।
মাত্র কত? চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা দুইটা কালার হবে ভাই, দুইটা কালার হবে, দুইটা ডিজাইন, একদম মন মতো।
আচ্ছা, ওইটা একটা কালার, এটা একটা কালার, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ শুধু আপনার ভিডিওর জন্য। আর এই যে কিছু রাখছে একদম রিজনেবল প্রাইস, শুধু স্টুডেন্ট বাজেট ভাই, শুধু স্টুডেন্ট বাজেট।
আচ্ছা, শ্যাকেটের ভিতরে, ওকে, মখমলের ভিতরে, ভেলভেট না, ভেলভেটের ভিতরে, এটার ভিতরে প্যাডিং করা আছে।
এটা কিন্তু শ্যাকেট, হ্যাঁ কাপড়টা দেখেন, মকমল কাপড়, ভেলভেট, হ্যাঁ মকমল ভেলভেটের ভিতরে। এটা আমি রেট রাখতেছি মাত্র একদম রিজনেবল ভাই, এটা রেট রাখতেছি মাত্র সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশও না, মাত্র সতেরোশো টাকা অনলি ভাই, অনলি।
সতেরোশো।
কালারটা দেখেন মাখন কালার, হ্যাঁ মাত্র সতেরোশো।
আচ্ছা, সতেরোশো।
কালার যা রাখছি একদম মাইন্ড ব্লোয়িং
অ্যাশের ভিতরে জিপার কোয়ালিটিগুলো দেখেন,
হুম ভাই, সুন্দর ভাই, মাত্র সতেরোশো। বাড়ি গাড়ি না ভাই, মাত্র সতেরোশো।
প্রাইস পড়বে সতেরোশো, সতেরোশো করে।
হ্যাঁ, আর এবারের মধ্যে কিছু শ্যাকেট আনছি ভাই, শ্যাকেটগুলো সামনে এসে দেখেন ডিসপ্লেতে।
আচ্ছা, এই একটু ফ্যাশনেবলের ভিতরে না,
এই কাপড়টা যেটা আমি রাখছি না, ফ্যাশনেবল মাল, হ্যাঁ একদম ফ্যাশনেবল। দুই হাজার টাকা পঁচিশশো টাকা বিক্রি আছে আপনার ভিডিওর জন্য মাত্র মাত্র আঠারোশো টাকা, শুধুমাত্র আঠারোশো আপনার ভিডিওর জন্য।
আঠারোশো।
ভিতরে কাপড়টা দেখেন, একটু ডিফারেন্ট চাইলে
আচ্ছা, একটু প্রিন্ট করে, এগুলো কিন্তু ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা লং টাইম পড়তে পারবেন এগুলো।
একদম সেটাই, মাত্র আঠারোশো টাকা। আর এটা যারা আছে একটু মজবুত কাপড়, বেশি শীতের জন্য এটা কিন্তু একদম বেস্ট একটা জিনিস। হ্যাঁ, এটা মাইনাস কভার দেয়,
ও রে, এটা তো মায়না, মানে কি বলবো, মানে এত সফট জিনিসটা।
মাত্র একুশশো টাকা বিক্রি আছে, মাত্র আপনার ভিডিওর জন্য আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠারোশো।
আঠারোশো রাখবো যান, কোনো কথা নাই, শুধু আপনার ভিডিওর জন্য শাকিল ভাই, একদম প্রিমিয়াম লুক ভাই, টাকা উসুল মাল, মাত্র আঠারোশো টাকা শুধু আপনার।
এই কি পরিমাণ সফট এটা, আঠারোশো করে
আর এবারের মধ্যে শ্যাকেট কিছু রাখছি, হ্যাঁ এই শ্যাকেট সলিড কালার ছয়টা কালার রাখছি এই ডিজাইনটার রেট দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাই, একদম স্টুডেন্ট বাজেট, পনেরোশো পঞ্চাশ।
শ্যাকে। আচ্ছা, পনেরোশো পঞ্চাশ।
কালার দেখিয়ে দিই, অবশ্যই যদি মনে হয় যে নেওয়া যায় তাহলে কালার দেখতে হলে সাইজ বলতে হলে সাইজ দিবেন।
শ্যাকেটের মধ্যে এগুলো পড়বে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
হুম, মাত্র পনেরোশো পঞ্চাশ।
ডিজাইন আছে, কালার আছে, সাইজ হবে অ্যাভেলেবেল।
কালারগুলো দেখাই দিই ভাই, এই যে ব্ল্যাক কালার আছে পনেরোশো পঞ্চাশ ভাই।
ব্ল্যাকের ভিতরে আছে,
শীতের জন্য, শীতের জন্য কিছু কোয়ালিটি ফুল, যারা ডেনিম, যারা ডেনিম ইউজার লাইকার, অবশ্যই এই ডেনিম নিতে ভুলবেন না ভাই।
এগুলো হচ্ছে ডেনিমের ভিতরে।
যা রাখছে একদম ফ্যান্সি ভাই, একদম কাপড়ে কস্টিংয়ে কালার কুলার উঠলে টাকা ফেরত ভাই, একদম মন মতো জিনিস ভাই।
আচ্ছা, দারুণ প্রোডাক্ট।
ডেনিমের মধ্যে চারটা কালার রাখছি, ব্যাক শেলফ কাজ করা আছে, সাইডে পকেট আছে। হ্যাঁ, দাম রাখছি মাত্র বাইশশো পঞ্চাশ শুধু আপনার ভিডিওর জন্য ভাই, একদম প্রিমিয়াম লুক, দুই হাজার পঁচিশের প্রোডাক্ট ভাই, এক অরিজিনালি দুই হাজার পঁচিশ, তেইশের বানানো না, বাইশের বানানো না।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ, রিপিট করা আছে এগুলা,
যদি আপনি নেন অর্ডার করবেন, সাইজ দিয়ে দেবো X L, double X L, triple X L, মাত্র রেট দিচ্ছি বাইশশো পঞ্চাশ, শুধু অনলি ফর আপনার ভিডিওর জন্য ভাই।
বাইশশো পঞ্চাশ টাকা করে।
যা রাখছি একদম প্রিমিয়াম লুক, স্কাই কালার, হ্যাঁ মাত্র বাইশশো পঞ্চাশ, মাত্র বাইশশো পঞ্চাশ ভাই।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ।
অর্ডার করলে জিতবেনই ভাই, এমন প্রোডাক্ট রাখছি।
অলিভের ভিতরে,
আর এবারের জন্য হুডির মধ্যে কিছু রাখছি, কুয়াশা কাপড়, এটা হুডি ভাই, যাদের একটু মানে যাদের একটু উইন্টারে একটু প্রবলেম বেশি করে তাদের জন্য এটা বেস্ট ভাই।
প্যাডিং এর কুয়াশার ভিতরে হুডি জ্যাকেট।
এটা ভাই এটা ওয়েটলেস একটা প্রোডাক্ট, আপনি একটু ধরেন, শুধু হ্যাঙ্গারের শুধু হ্যাঙ্গারের ওয়েটটা পাবেন ভাই, এছাড়া কিছু না।
বা রাতে চলাচল করেন, হালকার ভিতরে না? হ্যাঁ, একদম হালকার মধ্যে।
এটার ভিতরে যে কাপড়টা দিছে না ভাই, একদম মজবুত কাপড়, দেখতে মনে হয় অনেক মোটা বাড়ি, কিন্তু আসলে তা না, পরলে বোঝা যায় যে জিনিসটা কি ভাই।
আচ্ছা, সো
এটা রেট রাখতেছি মাত্র বাইশশো পঞ্চাশ। এটা কিন্তু হুডিটা ভাই আপনার খুলে পরা যায়। হ্যাঁ,
মানে হুডি প্রয়োজন নাই, হুডি আপনি দিনের বেলা খুলে ইউজ করতে পারবেন।
বাইশশো পঞ্চাশ টাকা রাখতেছি শুধু আপনার ভিডিওর জন্য, আরও লেস করে দিব, কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন, সাইজ জিগাবেন, আশা করি দোকানে আসবেন, ভিডিওর জন্য কম পাবেন এই রেফারেন্সের জন্য, শুধু বাইয়ার চ্যানেলের জন্য।
বাইশশো পঞ্চাশ। আচ্ছা, শেরফা করা, ফুল বডি শেরফা।
কাপড়টা দেখেন ভিতরে কি করছে, হ্যাঁ সলিড কালারের মধ্যে করছে। এটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা আমার আমার রেট, শুধু আপনার ভিডিওর জন্য আমি আরেকটু লেস করে দিব, কিন্তু যোগাযোগ করতে হবে যে কোনো কাস্টমার নিবে।
আচ্ছা, হুডি জ্যাকেটের ভিতরে যারা খোঁজে বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, চারটা পাঁচটা কালার, আরও দশটা কালার দোকানে স্টক করা আছে। অবশ্যই যদি নেন হোয়াটসঅ্যাপে নক করবেন। দোকানের অ্যাড্রেস হচ্ছে একশো আঠারো নম্বর মির্জাস কালেকশন।
তো ডিফারেন্ট কালেকশন কি আছে?
ভাই এবারের জন্য ডিফারেন্ট সেট ভাই, সেট যারা সেট ইউজার ভাই দেখেন না ভাই, মাশাআল্লাহ কি সুন্দর জিনিস আনছি ভাই, চমৎকার।
আরে ভাই তো ফুল সেটই পরে আছে, একদম খুব চমৎকার লাগতেছে কিন্তু।
মানে যারা হেলদি বডি আছেন, ঘুরো তো একটু দেখো ভাই, ব্যাক শিলের ব্যাক প্লেট একদম কাজ ছাড়া, হ্যাঁ একদম ম্যাচিং করা ভাই।
আচ্ছা, একদম ম্যাচিং করা না?
আর কাপড়টা ভিতরে সামনে আসেন, একটু সামনে আসেন, সামনে আসেন, এটা ভিতরে যা করছে না ভাই, শ্যাকেটের মধ্যে কাজ করছে, একদম উইন্টারের জন্য বেস্ট ভাই।
আচ্ছা, ও এটা তো শ্যাকেটের মতো কাজ করবে।
কালারগুলো দেখেন ভাই, মাইন্ড ব্লোয়িং কালার আনছি যা আনছি।
আচ্ছা, এরকম সেটের মধ্যে কি কি আছে ম্যাচিং করা?
সেটার মধ্যে এই যে ম্যাচিং করা একটা প্রোডাক্ট রাখছি ভাই, রেট দিচ্ছি একদম রিজনেবল ভাই।
খুব চমৎকার প্রোডাক্ট।
আগের ভিডিওতে ছিল বত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, ফিক্সড প্রাইসে বিক্রি করছি ওই রেটে। আবার যদি নেন আপনার ভিডিওর জন্য ছাড়, বত্রিশশো পঞ্চাশ লাগবে না, শুধু আপনার ভিডিওর জন্য আমাকে কল দিবেন অথবা নক দিবেন, আপনার ভিডিওর জন্য একদম ছাড় বলে দিব ভাই। এটা এটা একটু হাইট রাখলাম ভাই, বত্রিশশো আমার আগের ভিডিও, এটা আমি মাইন্ডে দিয়ে দিলাম।
কত পড়বে ভাই? আচ্ছা,
যদি আপনি নেন আমার সাথে কথা বলবেন, আপনাকে কনসিডার করে দেবো যদি এই ভিডিও দেখে আমাকে নক দেন
এখন অনেকে ট্যুরে যাবেন, চাইলে এই ধরনের একটা সেট নিয়ে নিতে পারেন।
ভাই। সেটটা দেখছেন কি করছি, হোয়াইট লাভার যারা আছেন ভাই, মাইন্ড ব্লোয়িং লাগবেই ভাই। এই যে আমি একটা পরে দেখাই ভাই, হোয়াইটের মধ্যে যা রাখছি ভাই, হোয়াইট আমার হচ্ছে ফেভারিট কালার ভাই, আশা করি আমার মতো অনেক হোয়াইট লাভার আছে। হোয়াইট পরলে মাল লাগবেই ভাই, একদম ক্যাজুয়াল সেট ভাই। হ্যাঁ, উইন্টারের জন্য বেস্ট করছে, মাত্র রেট তিন হাজার টাকা সর্বনিম্ন আমাদের দোকানের লাস্ট সেল।
আচ্ছা,
তারপর আপনার ভিডিওর জন্য আরেকটু কনসিডার করে দিব জান ভাই, বলে দিলে তো কাস্টমার দেখবে না ভাই, জিনিস এমন ভাই।
প্রাইসটা বলে দেন না। এই যে,
প্রাইস একদম হাইট, হোয়াটসঅ্যাপে নক দিবেন প্রাইস বলে দিব, কিন্তু সর্বনিম্ন তিন হাজার টাকা সেটের প্রাইস আছে।
আচ্ছা, এই ওকে, তো প্রাইসটা কিন্তু তিনের নিচেই থাকবে যারা নিতে চান।
দুইটা কালার পাইছি এই বডিটার, একদম দুইটা কালারই ফ্যান্সি ভাই। দেখছেন বিষয়টা ভাই কি করছে? হ্যাঁ, তিনের নিচেই থাকবে, অবশ্যই আপনি যোগাযোগ করবেন। আর এই সেটগুলো যাই যেগুলো রাখছি সামারে আর উইন্টারে দুনো বডি পড়তে পারবো। এই সেটগুলো আমি বাইশশো পঞ্চাশ টাকা আপনার ভিডিওর জন্য দিব।
আচ্ছা, চাইলে সিঙ্গেলও পরা যাবে এগুলো।
হ্যাঁ সিঙ্গেল, এটা হচ্ছে সুইট, উপরে কাপড়টা ধরেন একটু মোটা করছে, কাপড়টা বুসকে উঠবে না, বুসকে উঠলে আমি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
হ্যাঁ, আচ্ছা, আর একটা সুন্দর একটা ব্যাগই থাকবে,
এটা হচ্ছে ব্যাগই করছে, হ্যাঁ এটা হচ্ছে ব্যাগই থাকবে। এটা রেট দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা শুধু আপনার ভিডিও, বাইশশো পঞ্চাশ। দুইটা কালার পাবেন ভাই, কালার দুইটা যে ভাই মাইন্ড ব্লোয়িং ভাই, ছাপড়ি ছুপড়ি কন্যা ভাই, খালি ছাপড়ি না ভাই, এটা পড়লে বুঝবেন যে জিনিসের সৌন্দর্য বডিতে কি আসে।
খুব সুন্দর, এগুলো স্ট্যান্ডার্ড একদম।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আর এই যে কিছু রাখছি দুই হাজার পঞ্চাশ টাকা কোয়েশ্চেনের কাপড় দেখেন, কাপড় ভাই
আচ্ছা, এটা হচ্ছে জগার্স এবং হচ্ছে আপনার সোয়েট শার্ট সহ ন্যারোটা যেটা
হ্যাঁ, এটা হচ্ছে ন্যারোটা, আর হচ্ছে সুইপ গোল গলাটা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
সেট যেগুলো রাখছি, হ্যাঁ মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ।
হুম, তিনটা চারটা কালার রাখছি। এই যে আরেকটা ব্ল্যাক, যারা ব্ল্যাক ইউজার, মাত্র
এটা ফুল সেট হবে, ব্ল্যাকটা খুব সুন্দর। চাইলে আপনার এটার সাথে একটা হোয়াইট কালার টি শার্ট দিয়েও পরতে পারবেন, ওইটার সাথে একটা হোয়াইট কালার একটা বেগি দিয়ে পরতে পারবেন।
রাইট, অ্যাবসলিউটলি রাইট ভাই, যা রাখবো মাত্র দুই হাজার পঞ্চাশ। আর সুইপের মধ্যে কিছু রাখছি, সামনে আসেন আমি দেখিয়ে দেই ভাই। সুইপ আমি রাখছি তিন ব্র্যান্ড ভাই, ব্র্যান্ডেড নাম অবশ্যই ব্র্যান্ডেড জিনিস ইউজ করছেন কম বেশ বাংলাদেশের ইউজাররা যারা। কোয়েশ্চেন রাখছি, টেলর রাখছি, আর হচ্ছে হ্যাশ রাখছি।
আচ্ছা,
তিনোটাই একদম বাংলাদেশের সুন্দর ব্র্যান্ড, যেগুলো লাস্টিংময় কাপড় দেয়। এই যে একটা টেলরের মালে গায়ে রেট দেওয়া থাকবে আঠারোশো, ফিক্সড প্রাইসের দোকানে গিয়ে আপনি আঠারোশো রেট দিবেন, তাই না?
ওকে,
তো আপনি যদি নেন আপনার জন্য আমি একদম রিজনেবল রাখবো ভাই, টুয়েলভ হান্ড্রেড রাখবো।
আচ্ছা, বারোশো করে।
কত? আর একদম শর্টলি ভিডিওটা দেখাই, যেটা পছন্দ হয় নক দিয়ে দিবেন। X L, double X L, triple X L, M L প্রত্যেকটা সাইজ দিব মাত্র টুয়েলভ হান্ড্রেড।
ওকে, ওকে, বারোশোর ভিতরে হাফ জিপার করা এগুলো,
কলারওয়ালা যেগুলো রাখছি, হ্যাঁ টেলর মাত্র টুয়েলভ হান্ড্রেড। আরও কিছু রাখছি আমি দেখিয়ে দিই, দেখালে অবশ্যই আশা করি অর্ডার করতে সুবিধা হবে আমাদের কাস্টমার ভাইদের।
এগুলো সাইজও অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে মাত্র টুয়েলভ হান্ড্রেড। ব্যাক প্লেন্ট, হ্যাঁ একদম এটা সুইপ ভেলভেট কাপড়। আর কাপড়ের বিষয়ে এত কিছু বলতে চাই না ভাই, জিনিস অনুযায়ী একটা টি শার্ট আর কত, বারোশো টাকা।
আচ্ছা,
অর্ডার করে দেখবেন সৌন্দর্যের একটা জিনিস পাবেন, ব্র্যান্ডেড জিনিস, বারোশো করে টেইলর।
ওকে, বারোশো করে।
হ্যাঁ
হুম, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, বারোশো করে।
শর্টলি দেখাই যাতে ভাইয়ারা দেখতে পারে। আর যেই প্রোডাক্ট দেখবেন অবশ্যই স্ক্রিনশট মারবেন, নক দিবেন।
আচ্ছা,
বাংলাদেশে যে কোনোই থাকেন ভাই অর্ডার করবেন, আমাদের যে আমাদের যে ডেলিভারি আছে আপনাকে পৌঁছে দিবে।
জাস্ট অসাধারণ কালেকশন,
কোশ্চেনের প্রোডাক্ট, ব্যাক প্লেন কাজ করা, চারটা কালার হবে, চারটা কালার দেখাইতে পারবো মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এই প্রোডাক্টটা সুন্দর,
তিনটা কালার হবে মাত্র বারোশো টাকা। কাপড়টা ধরেন,
বারোশো করে। খুব সুন্দর সফট একটা কাপড়, বারোশো।
কালার রাখছি মাইন্ড ব্লোয়িং। হ্যাঁ চারটা পাঁচটা কালার হবে। কালার জানতে চাইলে হোয়াটসঅ্যাপে নক করবেন, দেখিয়ে দিব। আর এই যে আমি একটা যেটা পরছি না ব্রাদার, এই যে এটার মধ্যে একটা দুইটা কালার পাইছি, black and white, off white বলে আর কি, কিন্তু আপনি হোয়াইটের নজরেই দেখতে পারেন।
আচ্ছা, এটার মধ্যে আছে। okay, আচ্ছা,
মাত্র টুয়েলভ হান্ড্রেড অনলি ফর আপনার ভিডিওর জন্য ভাই। সুইপ শার্টের প্রোডাক্ট, সুইপ এই সুইপে আমাদের আহামরি প্রফিট না, কাস্টমাইজ করার জন্য, দোকান ফেমাসিটি বাড়ানোর জন্য
বারোশো করে। আর এগুলো কিন্তু আপনারা মোটামুটি হালকা শীত থেকে ভারী শীত সবসময় পরতে পারবেন।
সেটাই। আর এগুলো বারো মাস পরা যায় ভাই, মাত্র টুয়েলভ হান্ড্রেড, বারোশো করে দিচ্ছি, কারণ হচ্ছে ভাই যাতে সম্পর্ক করতে পারি।
বারোশো করে। ওকে,
নিউ সুপার মার্কেট তৃতীয় তলা একশো আঠারো নম্বর শপ ভাই। হ্যাঁ আশেপাশে আশেপাশে যারা আছেন যদি আসেন জিনিস দেখেন, কাপড় ধরলে বারোশো টাকা দুই হাতা দিতে মন চাইবই, ছয়শো ছয়শো বারোশো ন্যায্য, মাত্র বারোশো,
এই ডিজাইনগুলো দেখেন, বারোশো করে।
মাত্র বারোশো। হুডি পকেট
আচ্ছা, বারোশো করে।
মাত্র বারোশো।
আচ্ছা, এই যে
ভাই প্রোডাক্ট দেখছেন, শর্টকাটে দেখাইতেছি ভাই, প্রচুর কালেকশন, মাত্র বারোশো।
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন, যার যেটা প্রয়োজন জাস্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করে দেবেন।
গোলগলা কিছু রাখছি থাউজেন্ড, আগে প্রাইস বলে দিলাম থাউজেন্ড।
আচ্ছা, তো ইয়ার ভিতরে, সোয়েটের ভিতরে, হ্যাঁ, রাউন্ড নেকের ভিতরে ফুল স্লিভ, বারোশো করে,
এটাও টেলরের প্রোডাক্ট, হ্যাঁ হাতায় কাজ করা, মাত্র বারোশো। এটা হচ্ছে ডিফটের প্রোডাক্ট, ক্যাপ্টেন ব্র্যান্ডের ডিফটের হাতে কাজ করা, দুইটা কালার হবে, ব্ল্যাক বডি আর এটা মাত্র বারোশো। এটাও ডিফটের, এটা দুইটা কালার হবে মাত্র বারোশো।
বারোশো করে।
এই ডিফটের যেটা এটা বারোশো। আর হচ্ছে গোল গোলা অন্যান্য ব্র্যান্ড যেগুলা, এগুলা হ্যাঁ এগুলো হচ্ছে হাজার হাজার বিক্রি করি।
আচ্ছা, ওকে,
তারপরে পিক দেখেন, জানাবেন যে ভাই একটা টি শার্ট লাগবে পড়তে চাই, ভাই হাজার পঞ্চাশ বিক্রি করি, আপনার জন্য একশো ছাড় করে দিব দুই তিনটা প্রোডাক্ট যেগুলো দেখাইছি।
এগুলো কত করে? নয়শো পঞ্চাশ।
হ্যাঁ নয়শো পঞ্চাশ, এটাও এটা হচ্ছে হাজার পঞ্চাশ, আর এটা একদম ফিক্সড প্রাইস ভাই থাউজেন্ড ফিফটি। আপনার জন্য আমি ফিফটি কম রাখবো, থাউজেন্ড রাখবো। সুইপ ভেলভেট কাপড়, ব্যাক প্লেন কাজ করা, ছয়টা কালার পাইছি ভাই।
এক হাজারের ভিতরে।
হ্যাঁ, ছয়টা কালার দেখাইতে পারবো।
আচ্ছা,
এই কালার, এই প্রোডাক্টটা চাইলে একটু কাপড়টা সামনে দিয়ে দেখান।
হুম, এটা সোয়েটের ভিতরে।
হুম, মাত্র হাজার পঞ্চাশ, ব্যাক প্লেন কাজ করা, হাজার পঞ্চাশ ভাই, একদম এক্সক্লুসিভ ভাই, একদম এক্সক্লুসিভ ডপ শোল্ডার ভাই, শোল্ডার যেটা ডপ করছে, যাতে অল বডি ছোট ছোট যারা আছে, চিকুন চাকুন যারা আছে তাদের জন্য এটা বেস্ট।
হুম, একদম। ওকে, হাজার পঞ্চাশ। আচ্ছা, ফুল স্লিভের ভিতরে, ড্রপের ভিতরে।
হাতে কপ করা টেইলরের ভাই। হ্যাঁ, কাপড়টা দেখেন একটু সামনে এসে আরো সুন্দর বলবেন ভাই।
আচ্ছা, এই প্রোডাক্টটা সুন্দর।
ষোলোশো টাকা একদম ফিক্সড প্রাইস ভাই, সতেরোশো টাকা গায়ের রেট।
হুম, ওয়ান সাইড ব্রাশ,
আপনার ভিডিওর জন্য আরো একশো লেস, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো করে, পনেরোশো।
কত ভাই? পনেরোশো। যারা হেলদি আছেন অনেক বডি দিয়ে দিব, ডবল এক্সেল ট্রিপল এক্সেল আছেই,
আচ্ছা, প্রাইস পড়বে পনেরোশো,
পনেরোশো। শুধু আপনার ভিডিওর জন্য চারটা কালার পাইছি, চারটা কালার মাখন, মাত্র পনেরোশো স্টুডেন্ট বাজেট এর মধ্যে রাখছি।
পনেরোশো করে।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ স্টুডেন্ট বাজেট।
জি, আচ্ছা, সাতশো পঞ্চাশ করে।
এই যে আমি পড়ছি একটা পাড় আছে ভাই, সাতশো পঞ্চাশ, চারটা কালার হবে, চারটা কালার হবে।
হুম, খুব চমৎকার প্রোডাক্ট দেখেন, সাতশো পঞ্চাশ করে।
এই যে দেখিয়ে দিই, হ্যাঁ শর্টকাটে দেখাই ভাই।
আচ্ছা, এই ওকে, ছয়শো পঞ্চাশ ব্যাগের ভিতরে, চমৎকার প্রোডাক্ট।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ ব্যাগি কাপড় ভালো হবে, লো কাট, নিচে কাটা আছে, সাতটা আটটা কালার হবে।
আচ্ছা,
কালার জানতে চাইলে দেখিয়ে দিব, মাত্র সাতশো পঞ্চাশ।
একদম খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট,
আর অবশ্যই যদি বলেন সাতশো পঞ্চাশের কালার দেখাই দেখিয়ে দিব, এটা ছয়শো পঞ্চাশ রাখবো যেটা রাখছি।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আর এখানে কিছু রাখছি মাত্র আটশো টাকা রাখবো,
আচ্ছা, এই যে আটশো টাকা।
এক একটা ব্র্যান্ডেড শুধু আটশো টাকা, শুধু আটশো টাকা,
আচ্ছা, এগুলো পড়বে আটশো টাকা। এই এগুলো পড়বে সব আটশো করে।
আটশো করে।
হুম,
কাপড়ের জন্য এত কথা বলতে পারবো না ভাই, কাপড় ব্র্যান্ডেড মাত্র আটশো। এটা এক হাজার টাকা বিক্রির প্রোডাক্ট ভাই, একদম হার্ড বডি, অনেকদিন লাস্টিং করবে ভাই।
আচ্ছা, এক হাজার করে।
হ্যাঁ শিওর টিপ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম, ব্যাগের ভিতরে আটশো পঞ্চাশ।
কালার হবে মাত্র আটশো পঞ্চাশ,
ওকে, হুম, আচ্ছা, এগুলো পড়বে আটশো পঞ্চাশ করে।
গ্লোজি, হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ, ব্যাগি মাত্র আটশো পঞ্চাশ, এইট ফিফটি, শুধু আপনার ভিডিওর জন্য।
আচ্ছা, আটশো পঞ্চাশ।
কিছু জগার্স রাখছি, হ্যাঁ
হুম, আচ্ছা, যারা একটু স্টাইলিশ জগার চায় না, এগুলো কিন্তু সিম্পলের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন করা, খুব চমৎকার প্রোডাক্ট।
হুম কাপড় দেখান, নূরজাহান branded প্রোডাক্ট। হ্যাঁ কাপড় স্টিচ হবে, কাপড়ে বুসকে উঠলে টাকা ফেরত, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
যেগুলো একটু ফ্যান্সি কাপড় আছে, আর এটার রেট হচ্ছে সাতশো টাকা এই কাপড়টা।
আচ্ছা,
হ্যাঁ দেখাই, সামনে এসে দেখাই বুঝতে পারবো।
সাতশো টাকা।
সাত আটটা ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি এখনই, একটু ভিডিওতে সময় দেন।
আচ্ছা,
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, হুম সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো টাকা। ওকে, এগুলো পড়বে সাতশো টাকা। এই কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা আগে দিবেন, নয়তো প্রোডাক্ট দিতে পারবো না ভাই। কাপড় ভালো হবে, কাপড় ভালো হবে।
হুম, একদম খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, সাতশো পঞ্চাশ, সরি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা এই বডিগুলো, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা চাওয়ার উদ্দেশ্য হচ্ছে ভাই যাতে আমার প্রফিট মার্জিন কম থাকে।
এগুলো সাইজ হয় কয়টা?
M L X L double X L, সাতশো পঞ্চাশ টাকা
M L X L double X L. আচ্ছা, দেন একটা আছে।
ভাই। জগার্সগুলোর এত কম রেট দিচ্ছি যাতে নিতে পারে, যাতে নিতে পারে ভাই।
আচ্ছা, একদম
আটশো পঞ্চাশ টাকার বিক্রির প্রোডাক্ট সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
ডবল স্টেপ, হ্যাঁ যারা খুঁজতেছেন তারা নিতে পারেন, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, এগুলো পড়বে সব সাতশো পঞ্চাশ করে,
জগার্সে আমার প্রফিটই নেই, যারা নিতে চান দাম দিন নিয়ে নেন, জগার্সে কোনো প্রফিট দরকার নেই।
সাতশো পঞ্চাশ করে,
সাতশো পঞ্চাশ টাকা ভাই, এক হাজার টাকা বিক্রি আছে। যে কাপড় রাখছি না, কাপড় একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করবে, রাফ অ্যান্ড টাফ, একদম রাফ অ্যান্ড টাফ কাপড় যা আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
একদম সুপার কোয়ালিটি। আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা,
আর এই যে আরেকটা প্রোডাক্ট রাখছি ভাই, একদম বাম্পার অফার, যাদের বাজেট একটু লো আছে মাশাআল্লাহ নিতে পারেন চাইলে ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রেট দিচ্ছি, সাতশো টাকা আটশো টাকা অনায়াসে বিক্রি যায়, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
মোবাইল পকেট, হ্যাঁ five fifty, হ্যাঁ ফাইভ হান্ড্রেড ফিফটি মাত্র, যাতে নিতে পারেন।
আচ্ছা, এগুলো পড়বে only five five fifty করে। আচ্ছা,
দাম দিম নিবেন ভাই, দাম দিম শেষ হয়ে যাবে প্রোডাক্ট।
ওকে,
ওকে ফাইন ভাই, আশা করি সবাই ভিডিও দেখবেন, ইনশাল্লাহ দেখা হবে আবার ভাই।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন আবার।
নিউ সুপার মার্কেট তৃতীয় তলা একশো আঠারো নম্বর শপ, হ্যাঁ তৃতীয় তলা নিউ সুপার মির্জাজ কালেকশন, একশো আঠারো নম্বর শপ মির্জাজ, দোকানের শপ হচ্ছে মির্জাজ।
এটা হচ্ছে মির্জাস কালেকশন।
একটু দেখিয়ে দেন, একটু ব্যাগে ব্যাগে যেয়ে দেখিয়ে দেন।
আচ্ছা, তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা। তারপর যাদের সমস্যা হবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নম্বরে যোগাযোগ করলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, যারা আশেপাশে আছেন অবশ্যই দোকানে আসবেন ভাই, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।